আসসালামু আলাইকুম বন্ধুরা, কর্ম কোনো ছোট হইতে পারে না, চুরি চামারি করে না খাইলেই ভালো। আমার ভিডিওতে যারা কমেন্ট করে তাদের নাকি ফলোয়ার বাড়ে। সবাই ভিডিওটা দেখতে থাকুন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই কত করিয়া?
গিলাস 20 25 আছে 50, বড় খুঁটি 220।
দেই একটু,
যে যেরকম চালান, খারাপ হলে ডবল টাকা ফেরত দই।
দেই একটু দেখেন আগে, খারাপ হলে টের পাবো না কেউ করিয়া, যদি না লেই পরে খাল তো আপনার খুঁটি ভাঙি লস।
দেন দেন দেখাই, এখনই চামচ আছে খা দেখে নেবেন দই। নাহলে ভালো ভালো হলে নেবেন, খারাপ হলে নেবেন না।
বাইর করেন দেখি। ও ওই মোর।
এবারে গিলাসের তো এবারে দুটি খুঁটি আছে। আমরা সেই ব্যবসার লোক না, বহুদিন আগে দই ভালো, আজ নতুন বিক্রি করে নিলি।
তাই।
তারপরে নারী কোথায় দই বেশি আলি একটু বাড়ির কাছে আগে।
গিলাস কত করিয়া?
গিলাসের বড় 50, ছোট 25, যে যেরকম চালান।
আচ্ছা।
গিলাস ভরা দই, খুঁটি ভরা দই। দাম এখান থেকে লাগবে। লেন লেন লেন,
বন্ধুরা দেখুন, দই নিয়ে এলাকায় চলে আসছে এই ভাইজান। ওয়ান টাইম গিলাস, কাঁচের গিলাস সবই আছে, দেখলাম ভালো লাগলো আর কি। যাই হোক।
সব রকমটাই আছে, যে নেবেন লেন। আসেন আসেন, খালি জামাই খায়নি দই, একের দই।